মাথাভাঙা নদীর পাড় ঘেঁষে তৈরি হওয়া প্রাচীন এক জনপদের নাম দামুড়হুদা। দামুড়হুদা উপজেলা বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার একটি প্রশাসনিক এলাকা। 308.11 বর্গ কিলোমিটার আয়তনের এই উপজেলার উত্তরে মেহেরপুর সদর উপজেলা এবং আলমডাঙ্গা উপজেলা, দক্ষিণে ভারতের পশ্চিমবঙ্গ, পূর্বে চুয়াডাঙ্গা সদর উপজেলা এবং পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ ও মেহেরপুর সদর উপজেলা। চলুন তাহলে ঘুরে দেখা যাক দামুড়হুদা। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। আমাদের আজকের যাত্রা শুরু হয়েছিল জীবননগর থেকে। জীবননগর থেকে দামুড়হুদা প্রবেশ করলে প্রথমেই যেটা চোখে পড়বে সেটা হলো দামুড়হুদা মডেল মসজিদ। এখন আমরা আছি দামুড়হুদা মডেল মসজিদের একেবারেই সামনে। এই হচ্ছে দামুড়হুদার মডেল মসজিদ। মসজিদটি অনেক বেশি সুন্দর আর চারিদিকের পরিবেশটাও অনেক বেশি সুন্দর। চারিপাশে একেবারে সবুজে ঘেরা আর তার মাঝখানে এই সুন্দর মসজিদটি। মসজিদটি একেবারেই নতুন একটি মসজিদ। মসজিদটির উদ্বোধন করা হয়েছিল 2023 সালের 16ই মার্চ, মানে গত বছরেই মসজিদটি উদ্বোধন করা হয়েছে। দেশের প্রতিটি জেলায় উপজেলায় একটি করে মোট 564টি মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র স্থাপনের উদ্যোগের অংশ হিসাবে দামুড়হুদায় তৈরি করা হয়েছে এই সুন্দর মডেল মসজিদটি। এ পর্যায়ে আমরা মসজিদ প্রাঙ্গণ থেকে বের হচ্ছি, এগিয়ে যাচ্ছি আরও কিছুটা সামনে। মডেল মসজিদ থেকে কয়েক কদম হেঁটেই চলে যাওয়া যাবে দামুড়হুদার আব্দুল ওদুদ শাহ ডিগ্রি কলেজে। দামুড়হুদার বিখ্যাত এই কলেজটি স্থাপিত 1995 সালে। এই হচ্ছে বিখ্যাত সেই কলেজটি। ভিতরের দিকে আমরা আজ আর প্রবেশ করলাম না, অন্য আরেকদিন আপনাদেরকে কলেজটি ঘুরিয়ে দেখাবো। এ পর্যায়ে আমরা দামুড়হুদার যে মূল বাস স্ট্যান্ড সেদিকটাতে এগিয়ে চলেছি। ভিডিওর শুরুতেই বললাম যে প্রাচীন এক জনপদ দামুড়হুদা। দামুড়হুদা থানা প্রতিষ্ঠিত হয়েছিল 1912 সালে এবং এটি 1983 সালে একটি উপজেলায় পরিণত হয়। দামুড়হুদায় একটি পৌরসভা রয়েছে, দর্শনা পৌরসভা, এবং দামুড়হুদা উপজেলায় রয়েছে 8টি union: Damurhuda union, Karpasdanga union, Natipota union, Howly union, Kuralgachhi union, Parkrishnapur Madna union, Juranpur union এবং নাটুদহ ইউনিয়ন। চুয়াডাঙ্গা জেলার সবথেকে পুরাতন ও সমৃদ্ধ জনপদের নামই হল দামুড়হুদা। এখানেই প্রথমে মহকুমার সদর দপ্তর স্থাপিত হয়েছিল, যা পরবর্তীতে চুয়াডাঙ্গায় স্থানান্তরিত হয়।
দামুড়হুদার নামকরণ নিয়েও রয়েছে বিশেষ ইতিহাস। কিংবদন্তি রয়েছে, অতীতে এখানকার এক মন্দিরের পুরোহিতের নাম ছিল দামোদর এবং সেই পুরোহিত দামোদরের নামের সাথে মিলিয়ে সবাই সেই মন্দিরটাকে বলতো দামোদর ঠাকুরের মন্দির। অন্যদিকে দামুড়হুদাতে একজন পীরও ছিলেন, যে পীরের নাম ছিল হুদা এবং তিনি যে জায়গাটিতে থাকতেন সেই জায়গাটিকে বলা হতো হুদা পীরের দরগা। এই দুইজন বিশেষ ব্যক্তির নামকে একত্রীকরণ করে এই এলাকার নামকরণ করা হয়েছিল দামোদর হুদা এবং সেই দামোদর হুদা থেকে এলাকাটির নাম পরবর্তীতে পরিবর্তিত হয়ে হয়ে যায় দামুড়হুদা। এখন আমরা যে জায়গাটিতে আছি এটা হলো দামুড়হুদার মূল বাস স্ট্যান্ড এবং আমরা যাচ্ছি মাথাভাঙা নদীর দিকে। ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলেছিলাম দামুড়হুদা মাথাভাঙা নদীর তীর ঘেঁষে তৈরি হওয়া প্রাচীন এক জনপদ। তবে শুধুমাত্র মাথাভাঙা নদী নয়, দামুড়হুদা উপজেলায় তিনটি নদী রয়েছে, ভৈরব নদ, মাথাভাঙা নদী এবং চিত্রা নদী। তবে দামুড়হুদা মূল শহরের উপর দিয়ে যে নদীটি বয়ে গেছে সেই নদীটিই হলো মাথাভাঙা নদী। এখন আমরা আছি দামুড়হুদা পাইলট গার্লস স্কুল অ্যান্ড কলেজের কাছাকাছি। এই স্কুলটি স্থাপিত 1975 সালে। দেশ স্বাধীন হওয়ার মাত্র 4 বছর পরই তৈরি করা হয় স্কুলটি। স্কুলটি দামুড়হুদার একটি স্বনামধন্য স্কুল। এ পর্যায়ে আমরা এগিয়ে যাচ্ছি দামুড়হুদার উপজেলা পরিষদের দিকে। ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলেছিলাম দামুড়হুদা 1983 সালে একটি উপজেলায় পরিণত হয়, আর এটাই হলো উপজেলা পরিষদ। ভিতরের অংশটাও আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই উপজেলা পরিষদে কিন্তু প্রতি বছর অনেক বড় করে বৃক্ষ মেলার আয়োজন করা হয়। আমি নিজেও সেই মেলাতে বহুবার এসেছি। এরপর আমরা আপনাদেরকে নিয়ে যাব দামুড়হুদার যে নদীটা রয়েছে মাথাভাঙা নদী, সেই মাথাভাঙা নদীর কাছাকাছি এবং মাথাভাঙা নদীর উপর একটি নতুন সেতু তৈরি হয়েছে, সেই সেতুটিও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। মাথাভাঙা নদীর উপর পুরাতন যে সেতুটি ছিল সেটা অনেক বেশি ঝুঁকিপূর্ণ হয়ে পড়ার কারণে তার দক্ষিণ পাশে নতুন করে আরও একটি সেতু তৈরি করা হয়েছে। পূর্বে যে সেতুটি ছিল সেই সেতুর দুই মুখের অংশ ভেঙে রডও বেরিয়ে পড়েছিল এবং এত বেশি ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছিল যে বড় যানবাহনগুলো খুবই ঝুঁকি নিয়ে চলাফেরা করত। সরু সেই সেতুর উপর দিয়ে কোনো ভারী যানবাহন উঠলে সেটা পার না হওয়া পর্যন্ত অপর দিক থেকে আসা যানবাহনকে দাঁড়িয়ে থাকতে হতো এবং প্রায় মাঝে মাঝে এই সেতুতে ছোটোখাটো দুর্ঘটনাও ঘটতে থাকে। পরে 2018 সালে দামুড়হুদা এলজিইডির পক্ষ থেকে সেতুটি ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়।
বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এমন আশঙ্কায় চুয়াডাঙ্গা ২ আসনের সংসদ সদস্য হাজী আলী আজগর টগর একই স্থানে নতুন সেতু নির্মাণের উদ্যোগ নেন। তারই অক্লান্ত প্রচেষ্টায় একই স্থানে ১২ ফুট প্রশস্ত সেতুর জায়গায় ৯৬ মিটার দৈর্ঘ্য এবং ৭.৩২ মিটার অর্থাৎ ২৪ ফুট প্রশস্ত ডাবল লেনের নতুন সেতুর অনুমোদন মেলে। ২০১৯ সালের এপ্রিল মাসে এই সেতুর নির্মাণ কাজের উদ্বোধন করেছিলেন চুয়াডাঙ্গা ২ আসনের সংসদ সদস্য হাজী আলী আজগর টগর। বর্তমানে পাশাপাশি দুটি সেতুই চালু করা হয়েছে। যে সেতুটি ঝুঁকিপূর্ণ ছিল তাও মেরামত করে মানুষের চলাচলের জন্য সচল রাখা হয়েছে। আর পাশ দিয়ে ভারী যানবাহন চলাচলের জন্য নতুন যে সেতুটি তৈরি করা হয়েছিল সেটিও কিন্তু এখন একেবারেই চালু। আমরা এখন সেই সেতুটির উপরে, আর নিচে রয়েছে বিশাল মাথাভাঙা নদী। যাই হোক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।